নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক মেয়েদের রান্নাঘরে আটকে রাখার কলা কৌশল। সপ্তমীতে পা দিল পুজো, দেখতে দেখতে পার হয়ে যাবে, যেও না যেও না নবমী নিশি বললেও প্রতিমা নিরঞ্জন হবেই, পুনরাগমনায় চ, আবার এসো মা বলে শারদীয় উৎসবের পরিসমাপ্তি। এখন অবশ্য সেই দুর্গাপুজোর পরেও কার্নিভাল, কালীপুজো, ভাইফোঁটা অবধি সেই উৎসবের রেশ থেকেই যায়। শারদীয় উৎসব এক নারী শক্তির উদযাপন, সেই অর্থে দেবতারা রণভঙ্গ দেওয়ার পরে এক নারীর হাতে পাপের মৃত্যু। এইভাবেই হিন্দু ধর্মে একবার নয় বহুবার বহুরূপে বহু ভাবে এই নারী শক্তির উদযাপন হয়েছে। আর সব জায়গাতেই তিনি আছেন মাতৃরূপী এক দেবী, কখনো দুর্গা, কখনো জগদ্ধাত্রী, কখনো কালী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর এখানেই একটা সমস্যা থেকে গেছে হিন্দু সমাজে। নারীত্বের উদযাপন কারোর স্ত্রী হিসেবে নয়, কারোর বান্ধবী হিসেবে নয়, সহকর্মী হিসেবে নয়, পথপ্রদর্শক হিসেবে নয়, কেবল মাতৃত্বই, মা রূপ। আর তাই হিন্দু সমাজের মূল ধারণাতেই সেই নারী আবদ্ধ রান্নাঘরে, সন্তান প্রতিপালনে। অন্য সমাজেও অনেক অনেকটাই এরকম, কিন্তু হিন্দু সমাজে এটা একেবারে ধর্মের অনুষঙ্গ হিসেবেই হাজির হয়ে গেছে। অন্য বহুতর তর্ক আলোচনার প্রেক্ষিত বাদ দিয়ে আজ সেই নারীকে রান্নাঘরে কেমন করে আটকে রাখার ছক কষা হয়, গড়ে তোলা হয় অদ্ভুত অদ্ভুত সমস্ত ন্যারেটিভ। অচেতনেই অবচেতনেই সেই সমস্ত ন্যারেটিভ নিয়ে মাতামাতি করি আমরাই, এমনকি তার সপক্ষে বিজ্ঞানকেও খাড়া করি। আজ সেটা নিয়েই আলোচনা। হ্যাঁ, এই পুজোর কদিন রান্না বান্না নিয়ে, সিনেমা সাহিত্য নিয়ে আলোচনা করব না, রাজনীতি বাদ যাবে না, তবে এসব বিষয়ে থাকবে। আর পনেরোই অক্টোবর থেকে তো রওনা দেব অরুণাচল, তখন অরুণাচল প্রদেশ, তখন রোজ থাকবে বেড়ানোর গল্প। মানে বাংলা বাজারের রাজনীতি তো থাকবেই, মোদি, মমতা, সেলিম, দিলীপ ছাড়া জমবেই না বাংলা বাজার। তবে এবার থেকে মাঝে মধ্যেই স্বাদ বদল। তো যে কথা দিয়ে শুরু করেছিলাম, মেয়েদের রান্নাঘরে আটকে রাখার জন্য কয়েকটা ন্যারেটিভ যেগুলো বৈজ্ঞানিক আর সত্যি বলে চালানোর চেষ্টা চলছে বা চলে, সেগুলো নিয়ে কিছু আলোচনা। এক, মাইক্রো ওভেন একদম ব্যবহার করবেন না, এতে নাকি পারমাণবিক বিকিরণ থাকে এবং জীবন স্বাস্থ্য নাকি পুরো ভোগে চলে যাবে।
আসলে এই মাইক্রো ওভেনই ওভেনেই তিন চার মিনিটে আলু সেদ্ধ হয়ে যাবে, পোলাও থেকে বিরিয়ানি, সুসিদ্ধ মাংস থেকে মাছের নানান রান্না চট করে হয়ে যাবে। এখন বেসিক মাইক্রো ওভেনের দামও কমে এসেছে এবং সময় বেঁচে গেলে মেয়েরা বাইরে যাবে, সময় হাতে নিয়ে অফিসে যাবে, হাঁপা হাঁপাতে হাঁপাতে নয়, অবসরে বই পড়বে বা সিনেমা দেখবে বা যা ইচ্ছে খুশি করবে। এই রে, তাহলে তো সমাজ উচ্ছন্নে যাবে। তাই মাইক্রো ওভেনকে ভিলেন বানিয়ে দাও। মাইক্রো ওভেনের প্রথম কথা হলো রান্না তাড়াতাড়ি করা। আচ্ছা, রান্না তাড়াতাড়ি করলে কি হয়? কি হয়? খাবারের পুষ্টিগুণ বেশি থাকে। কেন? কারণ খাবারকে যত বেশি সময় ধরে যত বেশি তাপমাত্রায় রান্না করা হবে ততই তার পুষ্টিগুণ নষ্ট হবে। খুব বেসিক ফুড সায়েন্সের এই কথা সবাই জানেন, কিন্তু ব্যবহারের সময় মাথায় রাখেন না। মাইক্রো ওভেনের রেডিয়েশনের কি হবে? রেডিয়েশন মানেই তো চামড়ার মাংস খসে খসে পড়া, ক্যান্সার আঁকেন না। রেডিয়েশন দু ধরনের, এক নন আয়োনাইজিং রেডিয়েশন আর আয়োনাইজিং রেডিয়েশন। আয়োনাইজিং রেডিয়েশন হলো এক্স রে, গামা রে ইত্যাদির মতন বিকিরণ, যা তরঙ্গ দৈর্ঘ্য অনেক কম, অনেক ক্ষতিকর, অনেক বেশি পেনিট্রেট করে, যার যথেষ্ট শক্তি থাকে পরমাণু থেকে ইলেকট্রন সরিয়ে ডিএনএ এর ক্ষতি করার। অর্থাৎ একটা একটা কেমিক্যাল চেঞ্জ হয়ে যাবে। এদিকে মাইক্রো ওভেনের রেডিয়েশন হলো নন আয়োনাইজিং রেডিয়েশন, তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি এবং শক্তি অনেক কম। মাইক্রোওয়েভ শুধুমাত্র অণুগুলোকে কম্পন করাতে পারে, কাঁপাতে পারে, আর সেই কম্পনের ফলে একটা তাপ উৎপন্ন হয়, যে তাপ দিয়ে সেই রান্নাটা হয়, কিন্তু রাসায়নিক গঠন পরিবর্তন করতে পারে না বা খাবারকে তেজস্ক্রিয় করে করতে করার কোনো ব্যবস্থাই নেই সেখানে। আবার আধুনিক মাইক্রো ওভেনগুলো তো এমনভাবে ডিজাইন করা হয় যাতে মাইক্রোওয়েভেন ওয়েভের যে তরঙ্গ সেটা ওভেনের ভেতরের অংশতেই আটকে থাকে। ওভেনের দরজা দিয়ে এবং কাঠামোর মধ্যে একটা মেটাল মেস, একটা জাল ব্যবহার করা হয় যা মাইক্রোওয়েভ তরঙ্গকে বাইরে আসতে বাধা দেয়। তাই যতক্ষণ ওভেনের অক্ষত থাকে, দরজা ঠিকঠাক বন্ধ থাকে, ততক্ষণ বাইরে রেডিয়েশন লিকের কোনো ঝুঁকি থাকে না। আচ্ছা, যদি কোনো কারণে ওভেনের দরজা ল্যাচ বা সিল ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি হবে? রেডিয়েশন এসে ধুম করে আপনার চামড়া টামড়া গলিয়ে দেবে না। সামান্য পরিমাণে যদি বাইরে আসেও বা যদি আসেও বাইরে, তা আমাদের চামড়াকে আগুনের মতন এক উত্তাপ তৈরি করতে পারে। যেরকম আপনি গ্যাসে রান্না করছেন, রান্না করতে করতে কোনো একটা গরম জিনিসে হাত দিয়ে দিলেন, একটা ওভেনে রান্না করছেন, হাত দিয়ে দিলেন গরমে, যেরকম আপনার ফোসকা পড়বে সেরকম একটা ফোসকা পড়তে পারে, তার বেশি কিছু হবে না। মাইক্রোওয়েভ শক্তি শুধুমাত্র খাবারের জলীয় অণুগুলোকে কাঁপায়, কম্পিত করে, তাপ উৎপন্ন করে, যা কোনোভাবেই ক্ষতিকারক নয়। যে কারণে প্লাস্টিকের পাত্রে জল রাখলে জল গরম হয়ে যাবে, কিন্তু প্লাস্টিকটা গরম হয় না। কিন্তু বহু মানুষজন কিছু না জেনেই না বুঝেই মাইক্রোওভেনে ক্যান্সার হয় গোত্রের কিছু কথা বলেন, যা পুরোপুরি অবৈজ্ঞানিক। অবশ্য এনারা সবকিছুতেই ক্যান্সার খুঁজে পান আর সেটা জুড়েও দেন।
তাহলে বলেন কেন এই কথাগুলো? ওই যে মেয়েরা রান্নাঘরে আটকে থাকবে না, তাদেরকে রান্নাঘরেই আটকে রাখার জন্য একটা ন্যারেটিভ হলো মাইক্রো ওভেন ব্যবহার করলে ক্যান্সার হয়, যা পুরোপুরি মিথ্যে। দু নম্বর, রেফ্রিজারেটরে খাবারে ব্যাকটেরিয়া জন্মায়, খাবারের স্বাদ খারাপ হয়ে যায়। ফ্রিজের প্রধান কাজ হলো ভেতরের তাপমাত্রা সাধারণত চার ডিগ্রি সেন্টিগ্রেড বা তার নিচে রাখা। এই তাপমাত্রা ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ইস্ট বা ছত্রাকের বংশ বাড়ানোর ক্ষমতা আর সক্রিয়তাকে অনেকটা কমিয়ে দেয়, অনেকটা কমিয়ে দেয়, বন্ধ করে দেয় না। বেশিরভাগ জীবাণু চার ডিগ্রি সেলসিয়াসের ওপরে আর ষাট ডিগ্রি পর্যন্ত সেই সেলসিয়াসের মধ্যে, চার থেকে ষাটের মধ্যে সেটা বাড়তে থাকে। অর্থাৎ দেখবেন আপনাকে যখন বলা হবে যে আপনি বেকিং করবেন, তখন আপনাকে বলা হয় ইস্টটাকে অ্যাক্টিভেট করতে, একটা গরম জল, হালকা গরম জল, which is all obviously in between four degree centigrade, between ten to twelve degree centigrade to sixty degree centigrade, এরকম একটা টেম্পারেচারের মধ্যে রেখে সেখানে একটু চিনি দিয়ে ইস্টটাকে ফেলে দিলে ইস্টটা অ্যাক্টিভেট হয়ে যায়। কিন্তু আপনি যদি ফ্রিজে ইস্ট রাখেন, ফ্রিজে ইস্ট রাখলে ইস্ট অ্যাক্টিভেট হবে না, কারণ ওটা চার ডিগ্রির কম। কাজেই যে কোনো রান্না যত কম সময়ের জন্য ওই টেম্পারেচারের মধ্যেই থাকুক না কেন, ওই চার থেকে সিক্সটি, তাহলে তাতে ব্যাকটেরিয়া বাড়তে পারে, অর্থাৎ বাইরে রাখলে বাড়তে পারে, কিন্তু ফ্রিজে রাখলে সেটা হবে না। আপত্তিটা এটা নয়, এই ব্যাকটেরিয়া নিয়ে ওনারা বিশেষ কিছু কথাবার্তা বলেন না, জানেন না বলে বলেন না। কিন্তু আপত্তি হলো দু কি তিন দিনের খাবার একসঙ্গে তৈরি করে মেয়েরা খানিক সময় বাঁচিয়ে নেবে, বাইরে যাবে, বই পড়বে, সিনেমা দেখবে বা কেবল ঘুমোবে, এটা যাদের পছন্দ নয় তারা ওসব ব্যাকটেরিয়ার কথা বলবেন না, একটা অদ্ভুত টেস্ট খারাপ হয়ে যাওয়ার কথা বলবেন, টেস্ট খারাপ হয়ে যাবে, যা আদতেই সত্যি নয়। ফ্রিজে সাধারণভাবে খাবার, সাধারণ খাবার দু তিন দিন চার দিন থাকলে তা খারাপ হওয়ার সম্ভাবনা নেই। আবার গরম করলে আবার যেরকম টেস্ট সেরকমই আসবে। আর ডিপ ফ্রিজে থাকলে তা অনায়াসে দু তিন চার মাস পর্যন্ত রাখা যায়, গরম করলে আবার আগের অবস্থায় ফিরে আসে, টেস্টও একই থাকে। আমি খাইয়ে দেখেছি, যে লোক ওই একেবারে টাটকা টাটকা প্রতিদিন রান্না খান, তিনিও খেয়ে বললেন এই টাটকা মাছটা কিন্তু অসম্ভব টাটকা। তো ঘটনা হচ্ছে যে সেগুলো অবশ্যই আগে থেকে রান্না করা জিনিস, ফ্রিজে থাকা জিনিস, তিনি খেয়ে কিছুই বোঝেননি। এটাই ঘরে করলে তার মনে হয় যে টেস্ট খারাপ হয়ে যাচ্ছে। ধরুন কাবাব মেখে রেখে দিলেন ডিপ ফ্রিজে, আলুর টিকিয়া তৈরি করে রেখে দিলেন ডিপ ফ্রিজে, এরপর যেদিন বন্ধুরা এলো সেদিন কেবল সেগুলোকে বের করে একটুখানি থ করে নিয়ে একটুখানি সেগুলোকে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে পার্টি অন, ভেজে নিন, পার্টি অন। কিন্তু না, তাহলে তো আড্ডায় বসে যাবেন আপনার স্ত্রীও, আপনাদের অফিসের কেচ্ছে নিয়ে গল্প কি করে হবে? তাই কাবাব থেকে টিকিয়া টাটকাই বানাও রান্নাঘরে বসে বসে, কারণ ফ্রিজে খাবার রাখলে খারাপ হয়ে যাবে। ব্যস্ত থাকো রান্নাঘরে, বাইরে চলুক দুর্গাপুজো। তিন নম্বর, বাটা মশলা, বাটা মশলা ভালো আর গুঁড়ো মশলা খুব খারাপ। এটা ঘটনা যে আনব্র্যান্ডেড গুঁড়ো মশলাতে কিছু রং ইত্যাদি ব্যবহার করা হয় যা খারাপ, আবার ব্র্যান্ডেড মশলা সসে কিছু প্রিজারভেটিভ ব্যবহার করা হয় যা শরীরের পক্ষে খুব ভালো কিছু নয়। কিন্তু একটা কথা ভেবে দেখেছেন, আমরা ক চামচ মশলা খাই?
আটজনের কষা মাংস রাঁধতে খুব বেশি হলে দেড় চামচ জিরে, দেড় চামচ ধনে, এক চামচ হলুদ, এক চামচ গুঁড়ো লঙ্কা আর এক চামচ কাশ্মীরি লঙ্কা লাগে। এবার সেই গ্রেভি অনেকটাই পাতে পড়ে থাকে, কতটা মশলা আপনি খেলেন? প্রথম কথা হলো ব্র্যান্ডেড ফাসাই যে সার্টিফিকেট, ফুড যে সার্টিফিকেট থাকে, মশলাতে খুব খারাপ কিছু থাকার সম্ভাবনা নেই। আদা বাটা, রসুন বাটাতে যে প্রিজারভেটিভ থাকে তা পিওর ল্যাকটিক অ্যাসিড, টমেটো সসের তাই। আপনার শরীর খারাপের জন্য প্রতিদিন যদি দুশো তিনশো গ্রাম করে মশলা আপনি খান তাহলে শরীর খারাপ হতে পারে। এখানে বলে রাখি, সেটা যদি বেটেও খান তাহলেও আপনার একই রকমের ক্ষতি হতে বাধ্য। কাজে এটাও ওই একটা ধরনের ন্যারেটিভ যে আপনি এই যে বৌদি আপনি রান্নাঘরে বাটনা বাটুন, গুঁড়ো মশলা তৈরি করুন, কেন আপনার কর্তার মুখে গুঁড়ো মশলা রোচে না? জিজ্ঞেস করুন ফলিডল রয়েছে তো। আসল ছক সেই একই, রান্নাঘরে আটকে রাখা মেয়েদের, বাইরে দুর্গাপুজো হোক। চার নম্বর, কাঠের জালের রান্নার বেশি স্বাদ। কাঠের জালের রান্না, ও আমার এক আত্মীয় তার বিয়েতে বেশ গর্ব করে জানিয়েছিল যে জানিয়েছিলেন যে তাদের ক্যাটারার কাঠের জালে বিরিয়ানি করেছিল। কাঠের জালে বিরিয়ানি যা খেতে হয়েছে না, ও দাদা, তো আমি কিছু বলিনি। নিজের বিয়েতে কাঠের জালে রান্না করা বিরিয়ানি খাইয়ে গর্বিত সেই ছেলেটার বউয়ের কথা ভেবে আমি খানিকটা ভয় পেয়েছি, শঙ্কিত হয়েছি। উনি যে বিশ্বাসই করেন কাঠের জালেই রান্না ভালো হয়। রান্না করতে চারটে জিনিস লাগে, সল্ট, ফ্যাট, অ্যাসিড আর হিট। সল্ট, ফ্যাট, অ্যাসিড আর হিট। হ্যাঁ, খেয়াল করে দেখবেন আমাদের মা ঠাকুমারা পায়েস রান্নার সময় একটু নুন দিতেন। হ্যাঁ, শুধু নুন টেস্টের জন্য নয়, নুন কিন্তু তার ফ্লেভারগুলোকেও, গন্ধগুলোকেও বের করে আনে। ফ্যাট মানে তা প্রাণীজ হতে পারে, আবার উদ্ভিদ থেকেও আসতে পারে, বিভিন্ন তেলের বীজ থেকে আসে। অ্যাসিড বিভিন্ন রকমের যে কোনো টক পায়েসেও ঘি থাকে। ভাত রান্নার সময় হাফ চামচ তেল দিয়ে নেবেন, ভাতের টেক্সচার অন্যরকম হয়ে যাবে। মাছ মাংস রান্না তো বাদই দিলাম, বাকি রইল হিট। সে মাইক্রো ওভেনের, ইন্ডাকশনের, গ্যাসের, কয়লার, কাঠের। হ্যাঁ, যদি আপনি আপনার রান্নাতে একটা স্মোকি ফ্লেভার চান তাহলে রান্নাটাকে আগুনের সংস্পর্শে আনতে হবে, মানে মাংস ঝলসাতে হবে, পোড়াতে হবে, বা বাটিতে জ্বলন্ত কাঠকয়লা ঘি দিয়ে খাবারের মধ্যে রেখে সেই পাত্রটা ঢেকে দিতে হবে খাবারের স্মোকি গন্ধটা আনার জন্য। একইভাবে হুইস্কিতে স্মোকি ফ্লেভার আনা যায়, সে আরেকদিন গল্প বলবো খন। কিন্তু যাই হোক, ওই স্মোকি এক ফ্লেভার ছাড়া কাঠের জালে আলাদা কিচ্ছু হয় না। আর বিরিয়ানিতে স্মোকি ফ্লেভার এলে আমি সেই রাঁধুনিকে খুন করতে পারি। অনেকেই আমার সঙ্গে সেই খুন করা মানে হত্যাতে নিশ্চয়ই সাহায্য করবেন। আসুন, আসলে নর্মাল ইলেকট্রিক ওভেনে বিরিয়ানি করে দেখেছি, চার ধার থেকে তাপ আসার জন্য তা অনেক অনেক বেশি ভালো খেতে হয়েছে। সেই প্রিপারেশন একদিন দেখাবো পরে, রান্নার ব্যাপার। কিন্তু কাঠের জালে টেস্ট বাড়ায় কোনো উপায় নেই, কাঠের জালে টেস্ট বাড়ানোর কোনো উপায় নেই। ধরুন একটু ধিপে দিকে দিকে আছে রান্না করলে অনেক সময় রান্নাটা একটা সুসিদ্ধ হয়, রান্নার মধ্যে মশলা মেশে। তো এখন যে সমস্ত ওভেন হয়েছে, এখন যে সমস্ত গ্যাস বার্নার হয়েছে, সেগুলোতে সেইভাবে সিম করা যায়, অর্থাৎ তাপমাত্রাটাকে একদম কমিয়ে দেওয়া যায়, সে ব্যবস্থা করা যায়। এখন মাইক্রো ওভেনে আপনি কম তাপে রান্না করার একটা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। কাজেই ওই যে ওই যে কাঠের জালে ধিকি ধিকি রান্না, সেটাও ঠিক নয়। আবার কাঠের জালে যদি স্মোকি ফ্লেভার আনতে চান তাহলে সেটা কাঠের জালে নয়, আগুনের দরকার হয়। সেটা কাঠের আগুন হলে তার অন্য কোনো যেহেতু গন্ধ থাকে না, সেই জন্য কাঠের আগুনের ওই স্মোকটা ভালো লাগে বলে আমরা ওইভাবে পোড়াই। তার সঙ্গে কাঠের জালে রোজ রান্নার কোনো সম্পর্ক নেই, বিরিয়ানির তো একেবারেই নেই, অবৈজ্ঞানিক কথা। কাজেই রান্নাঘরে ওই কাঠের জাল দিয়ে আগুন করলে মা ঠাকুমাদের কাছে খেয়েছি ওরকম ওটাই সবচেয়ে ভালো, সেটা সম্ভব নয় বা সেটা উচিত নয়। আর ওই প্রচলিত একই কারণে কাঠের জালে মুখ হাত পা পুড়িয়ে রান্না করো, স্বামী আসবেন খেয়ে বলবেন অসাধারণ, তারপরে তিনি মা দুর্গা পুজো প্যান্ডেলে গিয়ে তাস পিটতে বসবেন, আর সেই মহিলারা কাঠের আগুনে পোড়া বাসন মাজবেন। এটাই সেই ন্যারেটিভ যা তৈরি হয়েছে মেয়েদের আসলে রান্নাঘরে আটকে রাখার জন্য। পাঁচ নম্বর, ননস্টিক কড়াই বা প্যান মানেই ক্যান্সার। ননস্টিকে রান্না করবেন না, করলেই ক্যান্সার। এত বড় ভারী লোহার কড়াই আনুন, সেখানে রান্না ভালো হয়, বা মাছ ফেললেই ছিটকে যাবে এমন স্টিলের প্যানে রান্না আনুন, যেটা ছিটকে ছিটকে পড়বে, দু চারটে ফোসকা টোসকা এধারে ওধারে হবে, সেটা হচ্ছে গিয়ে আসল রান্না। রান্নায় বহু অসুবিধা আছে, এগুলোতে জানি আমরা। তাই আবিষ্কার হয়েছিল ননস্টিক কড়াই, প্যান ইত্যাদির। এই ননস্টিক কড়াই বা প্যান কি থাকে সেখানে? টেফলন বলে একটা ব্যাপার থাকে। উড়িয়ে বাস, তাহলে তো ক্যান্সার। না, টেফলন হলো সেই রাসায়নিক পরত, মানে লেয়ার, বা যেটা অ্যালুমিনিয়ামের ওপরে বা বিভিন্ন জিনিসের ওপরে ওটাকে লেয়ারটা ফেলা হয় বা খোসা, যা প্রচন্ড গরম সহ্য করতে পারে, প্রচন্ড গরম সহ্য করতে পারে। আর এই টেফলনের সঙ্গে কারুর কোনো বন্ধুত্ব নেই। কারুর মানে ওই অ্যাসিড, অ্যানিমাল প্রোটিন, সেলুলোজ, মানে সোজা ভাষায় মাছ, মাংস, সবজি ইত্যাদির সঙ্গে কোনো দোস্তি নেই। যার ফলে এই টেফলন লাগানো কড়াইয়ে কড়াইকে ননস্টিক বলা হয়। এতে রান্না করলে ওই রান্নাটা ওটার সঙ্গে লেগে যাবে না, চট করে মাছ ভাজা রান্না হয়ে যাবে, ছিটকাবে না, ফোসকা পড়বে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তাহলে তো রান্নার দায়িত্বে থাকা মহিলাদের বড্ড সুবিধে হয়ে যাবে। তাই এক মিথ রটিয়ে দেওয়া হয়েছে টেফলন পেটে যাবে আর গেলেই ক্যান্সার হবে। যারা বলেন তারা জানেনই না যে ওই টেফলন দিয়ে তৈরি হয় স্ট্রেন, যা হার্ট অপারেশন ইত্যাদির পরে আমরা ব্যবহার করি। ওই দিয়ে ব্যবহার হয় কেন, ওটা দিয়েই তৈরি হয় কেন? কারণ এটা নন রিঅ্যাক্টিভ, এর কোনো প্রতিক্রিয়া নেই, ওটা নিউট্রাল, যার ফলে আপনার কোনো প্রতিক্রিয়া হবে না, আপনার দেহের মধ্যে বছরের পর বছর সেই স্ট্রেন থেকে যাবে। কাজেই আপনার ননস্টিকের খানিক খোসা উঠে গেলেও এবং তা পেটে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না, যথাস্থান দিয়ে তা বাইরে বেরিয়ে যাবে। বা বাইরে বেরিয়ে গেলেও যদি নাই বেরিয়ে যায়, আপনার শরীরের মধ্যেও থাকে, তাহলেও কোনো ক্ষতি নেই। আর হ্যাঁ, এই টেফলন কিছু বিষাক্ত গ্যাসের জন্ম দিতে পারে। টেফলন, হ্যাঁ, যদি ফোর হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে তাপমাত্রাটা হয়ে যায়। আচ্ছা, আমরা কোন রান্নাতে ফোর হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডের দরকার পড়ে? মানুষ পোড়াবেন নাকি? ওভেনে মুরগি রোস্ট করতে লাগে বড় জোর টু ফোরটি ডিগ্রি সেন্টিগ্রেড।
টেম্পারেচার, সেটাই সবচেয়ে বেশি গরম ওভেন। রান্নার গ্যাসের সারফেস টেম্পারেচার নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড থেকে থ্রি হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে, মানে বিরাট বড় বার্নার হলে সেটা হতে পারে। ডোমেস্টিক ইন্ডাকশন টেম্পারেচার ওই থ্রি হান্ড্রেড ডিগ্রির ওপরে যেতেই পারে না। তার মানে ওই ননস্টিকের টেফলন পুড়ে বিষাক্ত ধোঁয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, যদি তর্কের খাতিরে আমরা ধরেও নিই যে হ্যাঁ ননস্টিকেরটা three hundred four hundred degree temperature হয়ে গেল, four fifty, four twenty six, four forty এরকম জায়গায় হলে ওর থেকে একটা ধোঁয়া বেরোবে, তাহলে সেই কটু গন্ধটা, প্রচন্ড কটু গন্ধ হবে, সেটা নেবার জন্য কেউ আপনি কি বসে থাকবেন না এই ধোঁয়া বেরোচ্ছে মানে গন্ধ নেবো? জানলা খুলবেন, আগুন বন্ধ করে দেবেন, শেষ, সেটা বেরিয়ে যাবে। আসলে ননস্টিকের রান্না তাড়াতাড়ি হবে, কম পরিশ্রমে হবে, আর সেটাকে আটকানোর জন্যেই একটা ন্যারেটিভ এরকম তৈরি করা হয়েছে। এই ন্যারেটিভগুলো, এই মিথগুলোকে ভাঙুন। নারীর উদযাপন হোক, তাদের রান্নাঘরে আটকে রাখার চেষ্টা বানচাল হোক। রান্নার জন্য কম সময় দিন, যেদিন ভালো লাগবে, সময় থাকবে, ইচ্ছা হবে সেদিন রাঁধুন। ছেলেরাও শখের রান্না নয়, প্রতিদিনের রান্নাতে হাত লাগান। কেবল প্রতিমা পুজো করে নয়, দেবীকে মাতৃরূপে পুজো করে নয়, নারীত্বের সেলিব্রেশন হোক মেয়েদের রান্নাঘর থেকে মুক্তির ভেতর দিয়ে। আর সেটা করতে হলে দরকার এই মিথগুলোকে ভাঙার। আপনাদের প্রশ্ন থাকলে লিখবেন, নিশ্চয়ই নিশ্চয়ই জবাব দেবো। আর প্রশ্ন করার আগে ভাবতে হবে, ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, উদযাপন করুন শারদীয় উৎসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি আমি, নমস্কার।